আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করলেন, পৃথিবীতে কেন পাঠালেন, তার একটা উদ্দেশ্য লক্ষ্য আছে। সে উদ্দেশ্য লক্ষ্যটা হচ্ছে তার প্রেম, তার ইবাদত না, তার প্রেম। এই প্রেমের জন্য আল্লাহ মানুষ বানালেন। আর আল্লাহর এই প্রেম পাইতে হলে যে আল্লাহর প্রেমিক তার কাছে যাইতে বলছে আল্লাহ, তাকে ওসিলা বানায় আল্লাহকে ধরতে বলছে। আর এই ওসিলা যাদেরকে ধরবো আল্লাহ তাদেরকে বলছেন রাসূল, অলি, মুর্শিদ, হাদি। চারটা ভাষায় আল্লাহ তাদেরকে সম্মান করেছেন, চারটা ভাষায় আল্লাহ তাদেরকে সম্বোধন করেছেন। আসুন, আল্লাহকে পেতে হলে অলির কেন প্রয়োজন, কেন আমরা অলির কাছে যাব, কেন পীরের কাছে যাব? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ও আলিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে বাইরে যারা যেখানে আছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Khatune Jannat T V YouTube channel, Facebook page রামবেলের পক্ষ থেকে আমি মাইনুল কবির সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি সর্বক্ষণ আপনাদের সামনে দলিল ভিত্তিক কথাগুলো তুলে ধরি, যে কথাগুলো সর্বক্ষণ আমি একমাত্র দলিল দিয়ে প্রমাণাদি দিয়ে কথা বলি। আর আমার এই কথার ভিতরে আপনারা কখনো কেহ ভুল ধরার কোন স্কোপ পাইবেন না, কারণ আল কোরআন হচ্ছে সবচেয়ে বড় সংবিধান, সবচেয়ে বড় কিতাব, আসমানি কিতাব, যেটার ভিতরে যদিও উসমান মন গড়া দুশো ষাটটা আয়াত মন গড়া বানায় চালাই দিছে ওমরের শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য, যে শরিয়াত বর্তমান চলতেছে। তো এই শরিয়াতের মোল্লারা কথায় কথায় বলে কোনো ওসিলা লাগবে না, কোনো অলি মুর্শিদের কাছে যাওয়া লাগবে না, পীর ধরা শিরিক, পীরের কাছে যাওয়া শিরিক, কুফুরি, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে আমানুগণ। সাধারণ মানুষদেরকে বলে নাই, কাদেরকে বলছে? আমানুদেরকে বলছে, হে আমানুগণ, তোমরা আল্লাহকে ভয় করো। অবতাগু ইলাইহিল ওসিলা, আর তোমরা আল্লাহকে পাওয়ার জন্য একটা মাধ্যম ধরো। তারপরে কি বলছে? ওয়াজাহিদু ফি সাবিলিহি, আর তোমরা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে যাও। এখানে ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম অর্জন করতে চাও। তার মানে আল্লাহ বলছে জাহিদু, এই জাহিদু মানে জিহাদ। এই জিহাদ মানে কি জানেন? আরবিতে জিহাদ শব্দের অর্থ হচ্ছে কোশিশ করা, চেষ্টা করা। চেষ্টা করা মানে আপনি একটা ভালো কাজের চেষ্টা করলেন, এটাকে বলা হয় জিহাদ।
এটাকে বলা হয় জিহাদ। এখন এই জিহাদকে বলা বলা হয়েছে মোল্লারা দা কাশি নিয়ে, কোড়াল নিয়ে, হ্যাঁ, বন্দুক নিয়ে, রাইফেল নিয়ে মানুষকে মারার নাম জিহাদ। না, এটা ভুয়া, এটা ভুয়া, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তার মানে আল্লাহকে পাওয়ার জন্য ওসিলার মাধ্যমে আল্লাহকে খোঁজা, ওসিলার মাধ্যমে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করার নাম হলো জিহাদ। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা বলছো সত্যের রাস্তায় তোমরা কি করো, চেষ্টা করো, চেষ্টা করো, সত্য পথে যাওয়ার জন্য চেষ্টা করো, এটাকে বলা হয় জিহাদ। আর এটাই বানাইছে মোল্লারা যে দা কাশি নিয়ে, কোড়াল নিয়ে, হ্যাঁ, মুসলমান মুসলমানের বিপক্ষে একজন আরেকজনের কুফায় মাইরে ফেলানোর নাম জিহাদ, আর রাতে বলে শহীদ হয়ে যায়। যেমন তাবলিগের মাঠে দুই গ্রুপ মারামারি করে মরছে, শহীদ হয়ে গেছে। তা আসুন এই সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন অবতাগু ইলাইহিল ওসিলা। কি বলছে? এই বলে যে আমানুত্তাকুল্লাহ, হে আমানুগণ। সাধারণ মানুষদেরকে কিন্তু বলে নাই, এখানে বলা হয়েছে হে আমানুগণ। এই আমানু কারা? আমানু যারা কি করছে, আল্লাহর আল্লাহকে পাওয়ার জন্য একটা ওসিলা ধরেছে, একটা ওসিলা ধরছে আল্লাহকে পাওয়ার জন্য, তারা আমানু। কামেল মুর্শিদের কাছে গিয়ে কি করছে, তারা নিজেকে আত্মসমর্পণ করে দিছে, দিয়ে তারা আমানু হয়েছে। এই আমানুদেরকে আল্লাহ বলছে হে আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুগণ, যারা ঈমান এনেছো আমার কামেল মুর্শিদের কাছে, তাদেরকে বলছে হে আমানুগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কেন? যে অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহকে পাওয়ার জন্য তোমরা যে মাধ্যম ধরেছো, এই মাধ্যম ধরে চেষ্টা করে যাও যদি তোমরা সফল কাম অর্জন করতে চাও। অর্থটা হলো এই যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, অবতাগু ইলাইহিল ওসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহকে পাওয়ার জন্য যে মাধ্যম তোমরা ধরেছো, এই মাধ্যম ধরে চেষ্টা করে যাও যদি তোমরা সফল কাম অর্জন করতে চাও। এটা হচ্ছে অর্থ। কিন্তু এটার অর্থরে তারা ঘুরাই ফেরায় অন্যটা বানায় ফেলছে, আল্লাহ রাস্তায় জিহাদ করো। আরে জিহাদের অর্থ হলো চেষ্টা করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি, সাবিলিহি মানে আল্লাহর রাস্তায় তোমরা কি করো, আল্লাহকে যে মাধ্যম ধরেছো পাওয়ার জন্য, এই মাধ্যম ধরে আল্লাহকে পাওয়ার জন্য তোমরা আল্লাহর রাস্তায় চেষ্টা করে যাও, এটার নাম জিহাদ। আর এখন তাবলিগ আল্লাহরা বানাইছে সহিনিয়ার তাবলিগ, গাট্টি বুসকা নিয়ে এক মসজিদ থেকে আর এক মসজিদে যাওয়ার নাম হলো জিহাদ। ঠিক আছে, তাবলিগের মাঠে দুই গ্রুপ, এক গ্রুপ আর গ্রুপকে বারোই মেরে ফেলানোর নাম জিহাদ। এগুলো জিহাদ না। জিহাদ মানে হচ্ছে আপনাকে সৎপথে উপার্জন করার চেষ্টা করা জিহাদ, সৎপথে চলার চেষ্টা করা জিহাদ, সৎপথে থেকে আল্লাহকে পাওয়ার চেষ্টা করা জিহাদ, সৎপথে থেকে সত্য কথা বলার চেষ্টা করা জিহাদ, সৎপথে থেকে মিথ্যাকে বর্জন করার নাম জিহাদ। আর এই জিহাদ হবে একমাত্র যদি আপনি কোনো কামেল গুরুর কাছে গিয়ে কি হন, আপনার আমিত্বকে বিসর্জন দেন।
তাই আল্লাহ বলছেন যে ইত্তাবি সাবিলামান আনাবা ইলাইয়া, ওই সমস্ত মানুষের দেখানো পথে চলো যারা আমার নিকট ধাবিত। তার মানে আল্লাহর সাথে যারা মিলে গেছে, আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে, যারা আল্লাহকে পেয়ে গেছে, ওই সমস্ত মানুষের দেখানো পথে চললে আল্লাহকে পাওয়া যায়। আর আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ বলছে অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা ধরে আমাকে খোঁজার চেষ্টা করো যদি সফল কাম অর্জন করতে চাও। তার মানে আল্লাহর ওলিদের আমাদের প্রয়োজন। আর আল্লাহর ওলিদের কাছে না গেলে আল্লাহকে পাওয়া যাবে না। এটা কার হুকুম? এটা আল্লাহর হুকুম। আর এইটার নাম হচ্ছে মোহাম্মদী শরীয়ত আর ওমরীয় শরীয়ত, এজিদি শরীয়ত। ওমরীয় মূলত শরীয়ত তো মরদ বানাইছে। ওমরীয় শরীয়ত হলো এজমা কিয়াস ফেকা উসুল, কুরআন বাদ দিয়ে এজমা কিয়াস ফেকা উসুল দিয়ে চলা। আর এজমা কিয়াস ফেকা উসুল হচ্ছে ইবলিসের বানানো, মানব রচিত, যে ইবলিসগণ আমার নবীর দাফন কাফন পর্যন্ত দেয়নি, যাদেরকে সূরা আল ইমরানের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে মুনাফিক বলা হয়েছে, যাদেরকে আল্লাহ এবং আল্লাহর রসুল মুনাফিক খেতাব দিয়েছিল, সেই আবু বকর, ওমর, উসমান, এজিদ, মুয়াবিয়ার শরিয়াত হলো ধ্বংসের শরিয়াত, হলো শয়তানি শরিয়াত। এই শরিয়াতে কোরআন লাগে না, এই শরিয়াতে মানুষের মন গড়া এজমা কিয়াস ফেকা উসুল ইমাম মাযহাব লাগে। আর আল্লাহ প্রদত্ত বিধান যেটা, সেটা মানতে কোনো মাযহাব লাগে না, সেটা এজমা কিয়াস ফেকা ফেকা উসুলের দরকার হয় না। সেটাই দুশো পঞ্চাশটা হালাল, দুশো পঞ্চাশটা হারাম, আর বাকি আল্লাহর যে হুকুম সুন্দর মতো মেনে চলার নাম হলো শরিয়াত। এই শরিয়াতের মধ্যে কোনো ফতোয়া লাগে না। আর এই শরিয়াতে কোরআন মানলে তাকে অবশ্যই আল মানে কোরআন যদি আপনি মানেন তাহলে অবশ্যই তাকে কোনো কামেল, কোনো না কোনো কামেল মুর্শিদের কাছে গিয়ে আত্মসমর্পণ করে আমানু হয়ে সেই মুর্শিদের মাধ্যমে আল্লাহকে পাওয়ার চেষ্টা করলে সে সফল কাম হবে। এই কথা সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে আমানুগণ তোমরা আল্লাহকে ভয় করো। তারপরে কি অবতাগু ইলাইহিল ওসিলা আল্লাহ ওয়াজাহিদু ফিসাবিলিহি, আল্লাহর রাস্তায় চেষ্টা করো, ওসিলার মাধ্যমে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর রাস্তায় চেষ্টা করো যদি তোমরা সফল কাম অর্জন করতে চাও। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম অর্জন করতে চাও। তার মানে ওসিলা ধরছো, যার কাছে তুমি বায়াত হইছো, যে কামেল গুরুর কাছে তুমি বায়াত হইলে ওই গুরুর মাধ্যমে সৎ পথে, সত্য পথে, আল্লাহর পথে চেষ্টা করে আল্লাহকে পাইতে তুমি চেষ্টা করো, এই চেষ্টার মাধ্যমে তুমি সফল কাম অর্জন করতে পারবে। এই কথাটা এখানে বলা হয়েছে। তার মানে আপনাকে অবশ্যই সৎপথ প্রাপ্ত হতে হলে আপনাকে অবশ্যই একটা ওসিলার মাধ্যমে যেতে হবে।
একটা ওসিলার মাধ্যমে আপনাকে যেতে হবে। যদি ওসিলা ছাড়া আপনি কি করেন, আল্লাহকে খোঁজেন, তাহলে কখনো আল্লাহকে পাইবেন না। কার কথা? এটা আল্লাহর কথা। অথচ এজিদের কথা কি? এজিদের কথা হলো ওসিলার প্রয়োজন নাই, তুমি মসজিদ বানাও, ইমাম একজন রাখো বলৎকার, ধর্ষক, শিশু ধর্ষক, এই মিথ্যাবাদী, হ্যাঁ, ধর্ম ব্যবসায়ী, লুচ্ছা বদমাইশ একটা রাখো রাখো তার পিছনে যে নামাজ পড়ো, তো ওটা কি ওসিলা না? তুমি ঘরে ঘরে একা একা পড়ো ঘরে, কোরআনের তো কোনো জায়গা নাই জামাতে নামাজ পড়ো, কোথাও একটা সূরা দেখাইতে পারবেন না যে জামাতে নামাজ পড়ো। রোজা রাখো, রোজা রাখো, কোরআনের রোজা রাখার কথা নাই। কেন কোরআনের রোজা রাখার কথা নাই? এই জন্য যে এই রমজান মাস চাঁদ দেখে রোজার মাস বানাইল ওমর। এই ষোলো মাস ছিল আমার নবীর আমল পর্যন্ত, নবীর অফাত পর্যন্ত, অথচ এই চন্দ্র মাস বানাইল কিটা? ওমর। তো ওমরের চন্দ্র মাস চাঁদ দেখে রোজা থাকা আল্লাহ রোজা ফরজ হইল কি করে? এই চাঁদ দেখে চাঁদের সাথে হজের হজের সম্পর্ক চাঁদ দেখে হলো কি করে? দুই ঈদের সম্পর্ক চাঁদ দেখে হলো কি করে? ওমর কি তাহলে সপ্তম আসমানে আল্লাহর কাছে মেরাজে আবার ওমর গেছিল, যাই এখানে আনছে? আনে নাই। তাহলে এটা মানব রচিত। এই মানব রচিত বিধানের সাথে জর্জরিত হয়ে আজকে আমরা আল্লাহর অলিদেরকে কোরআন কোরআন অনুযায়ী আল্লাহর অলিদের কাছে আল্লাহ যাইতে বলছে, অথচ আমরা সেইগুলো না মেনে আমরা এই ধর্ম ব্যবসায়ী মোল্লা মুন্সি এজিদের এজিদি ইসলাম অথবা ওমরীয় শরিয়াত পালনের জন্য আজকে সুদের টাকা ঘুষের টাকায় মসজিদ বানায়, সেখানে গিয়ে আমরা আল্লাহ খুঁজি। কার মাধ্যমে? ওই মোল্লার মাধ্যমে খুঁজি। ওই মোল্লা কি আমার আল্লাহর সাথে দেখাই দিতে পারবে? কোরআনে যে সূরা লুকমানে বলছে ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই সমস্ত মানুষের দেখানো পথে চলো যারা আমি আমি আল্লাহর নিকট ধাবিত। তাহলে মোল্লার ফানি ফোড়ায় কি কারোর মোল্লার ফানি ফোড়া কি কারোর অসুখ সারে? সারে না। মোল্লার কথায় কি একটা কুকুর উঠে বসে? একটা কুকুরও মোল্লার কথাই শোনে না। তাহলে যে মোল্লা আল্লাহর নিকট ধাবিত না, আল্লাহর রঙে রঙিন না, তাকে তোমরা ওসিলা বানায় আল্লাহরে খুঁজতাছো, এটা কি ওসিলা না? হ্যাঁ, এটা এজিদি ওসিলা, এটা ওমরীয় ওসিলা, ওমরীয় শরীয়তের ওসিলা। কিন্তু প্রকৃত কোরআনের মোহাম্মদী ওসিলা যেটা বলছে, কোরআনের মানে কোরআন দিয়ে যে ওসিলা খুঁজতে বলেছে সে ওসিলা হচ্ছে কামেল মুর্শিদ। সে সে ওসিলায় চারটা শব্দ ব্যবহার করেছেন আল্লাহ: রসুল সম্যক গুরু, ওয়ালি অভিভাবক, মুর্শিদ পথ প্রদর্শক, হাদি হেদায়েত দাতা, সৎপথ প্রদর্শনকারী। তাহলে এখানে চারটা ভাষা আল্লাহ ব্যবহার করেছেন, অলিদেরকে আল্লাহ চারটা ভাষায় ডেকেছেন। এই কামেল গুরু চিনতে হলে তিনটা জিনিস আমি বলে দিই। কামেল গুরু চিনতে হলে তিনটা জিনিস তার ভিতরে এই মানে পাইবেন। এক নম্বর হলো এক নাম্বার হলো তাকে মনে মনে প্রশ্ন করলে সে উত্তর দিয়ে দিবে। দুই নম্বর হলো দুনিয়ার কোনো লোভ তার ভিতরে নেই, টাকা পয়সা অর্থ সম্পদ এগুলো তার মধ্যে নাই। তিন নম্বর হলো মেয়েলি, মেয়েদের থেকে দূরে সংসার ত্যাগী, মেয়েদের থেকে দূরে এবং সংসার ত্যাগী। এটা মনে করবেন কামের জগতে তালা লাগানো, যার সংসার আছে সে কখনো কামেল হতে পারে না। কেন? কারণ আল্লাহ বলছেন অপ্তাগুই, আল্লাহ বলছেন আকিমুস সালাত, সালাত কায়েম করতে চাও, ওয়াতু যাকাত, তাহলে দুনিয়া ত্যাগ করো, মোহ ত্যাগ করো। আল্লাহ বলে দিছেন যে সালাত কায়েম করতে চাও যদি তুমি মোমেন হতে চাও, মোমেন ছাড়া কখনো সালাত কায়েম করতে পারে না। সালাত কায়েম মানে সার্বক্ষণিক আল্লাহর ধ্যানে থাকা, আর সার্বক্ষণিক আল্লাহর ধ্যানে ওই ব্যক্তি থাকতে পারে যার দুনিয়া নাই। যার দুনিয়া আছে সে কখনো আল্লাহর ধ্যানে থাকতে পারে না, কখনো থাকতে পারে না। কারণ বউ এসে বলবে আমার বাজার নাই, বাজার দাও। ছেলে এসে বলবে আমার টাকা লাগবে, ভার্সিটিতে টাকা দাও। মেয়ে এসে বলবে আমার বাজার, আমি মার্কেটে যাবো, টাকা টাকা দাও, কাপড় কিনবো। এর জন্য তার ধ্যান হবে না। অতএব এই দুনিয়াদারি যে ত্যাগ করতে পেরেছে ওই ব্যক্তি মোমেন হতে পেরেছে। আর মোমেনদের মধ্য হতে আল্লাহ রসুল বানায়, মোমেনদের মধ্য হতে আল্লাহ রসুল প্রেরণ করে। আল্লাহ বলছে কদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান, সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াত। দেখেন, এখানে পড়ে দেখেন যে আল্লাহ বলছেন যে আমি মোমেনদের মধ্য হতে রসুল প্রেরণ করি। কার মধ্যে? মোমেনদের মধ্য হতে রসুল প্রেরণ করি। আলী সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, কদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান, আমি মোমেনদের মধ্য হতে রসুল প্রেরণ করে থাকি। কাদের মধ্যে? মোমেনদের মধ্যে। আর মোমেন যে মোমেন যে তার দুনিয়া নাই, দুনিয়া ত্যাগ, দুনিয়া ত্যাগ না করতে পারলে সে মোমেন হতে পারে না, সে কখনো মোমেন হতে পারে না। তাই কামেল গুরু হতে, কামেল মুর্শিদ হতে গেলে তাকে দুনিয়া ত্যাগ করতে হবে, পূর্ব শর্ত। আর যে দুনিয়া ত্যাগ করতে পেরেছে ওই ব্যক্তির কথাই আল্লাহ কোরআনে সূরা লুকমানের একুশ নম্বর আয়াতে বলছে ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই ব্যক্তির আনুগত্য করো, ওই ব্যক্তির দেখানো পথে চলো যে ব্যক্তি কি করছে, যে ব্যক্তি আমার রঙে রঙিন, যে আমার সাথে ধাবিত, যে ব্যক্তি আমার সাথে মিলে গেছে, যে আমাকে পেয়ে গেছে, যে ব্যক্তি আমাকে পাওয়ার ওসিলা হয়ে গেছে, ওই ব্যক্তির কাছে গিয়ে আত্মসমর্পণ করো, ওই ব্যক্তিকে ধরো। অথচ মোল্লা মুন্সিরা বলে কিছু লাগবে না, মসজিদে যায় আল্লাহর কাছে চাও। মসজিদে যে আল্লাহর কাছে চাইলে কি দেয়? আপনার অসুখ হলে হাসপাতালে কেন যান? ডাক্তার কেন দেখান? ওষুধ কেন খান? যদি আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিত, তাহলে মোল্লা কেন তুমি মসজিদে নামাজ পড়ায় তোমার পেটের পেটের রেজেকের সন্ধান করো? মসজিদে নামাজ পড়া মুসাল্লিদের টাকাই তো তুমি খাও, তো তুমি তো একটা ওসিলা নিয়ে খাচ্ছ, এটা তো তোমার আল্লাহ দিতে আছে একটা ওসিলার মাধ্যমে, তুমি কেন সেই ওসিলাকে অস্বীকার করো? তার মানে যারা ওসিলাকে অস্বীকার করে তারা কাফের। এক কথায় ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী ফয়সালা করে না, জীবন গড়ে না, চলে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। এটা আমার কথা না, সূরা মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত তুলে দেখেন। তাহলে তুমি তো ওসিলা, তুমি তো তোমার পেট চালাইতেছো ওসিলার দ্বারাই। মসজিদে নামাজ পড়ায়, এই নামাজের ওসিলা, নামাজকে ওসিলা করে, মুয়াজ্জিন মুক্তাদিরকে ওসিলা করে তুমি তোমার পেটের ভাত জোগাইতেছো। তাহলে তুমি কেন অস্বীকার করো ওসিলা? তুমি ওলিদের বেলায় ওসিলা অস্বীকার করো, কোরআনকে অস্বীকার করো, তুমি কেন ওসিলা ধরে আল্লাহর কাছ থেকে নিয়ে খাচ্ছ? তুমি ছেড়ে দাও ওসিলা, তাহলে দেখি তোমার আল্লাহর প্রতি প্রতি কতটুক বিশ্বাস, আত্মবিশ্বাস আছে নাই। কাজেই কামেল গুরুর কাছে গিয়ে আত্মসমর্পণ করলে সে হয় আমানু। আর আমানুরা এই কামেল গুরুর ওসিলায় আল্লাহ রাস্তায় চেষ্টা করে সফল কাম অর্জন করতে পারে। আর যে সফল কাম অর্জন করতে পারে ওই ব্যক্তি মোমেন হয়। আর যে মোমেন হয় তার দুনিয়া থাকে না, তার কামের ঘরে তালা লাগানো থাকে, তার সংসার থাকে না, তার কি থাকে না, বউ ছেলে মেয়ে থাকে না, তার দুনিয়ার টাকা পয়সার লোভ থাকে না। কিন্তু বর্তমান আজকে দেখি যে প্রতি ঘরে ঘরে প্রত্যেকটা বাড়ি বাড়ি এখন কি হয়েছে, আমি তো খেলাফত হয়ে গেছি পীর, আমি খেলাফত হয়ে গেছি পীর। তাদের কাজ হলো বউ ছেলে মেয়ে সংসার করা, ভক্তের পকেটের টাকা দিয়ে বাড়ি গাড়ি করা, ভক্তের পকেটের টাকা কোটি কোটি টাকা নিয়ে ব্যাংকে জমায় রাখতেছে, ব্যাংক ব্যালেন্স করে রাখতেছে। ভক্ত না খায় রাস্তা রাস্তায় ঘুরে মরে, ভক্ত রিক্সা চালায় দিনের পর দিন খাইতে পারে না, না খায় মরে, ভক্তের ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না, যা জমায় বাড়ি কিছু দিয়ে সব নিয়ে মুর্শিদের পকেটে ভরে থুয়ে আসে, আর মুর্শিদ তার খবর রাখে না। এরাম মুর্শিদ ঘরে ঘরে। এই সমস্ত মুর্শিদ লাথি মারেন, এই সমস্ত মুর্শিদ দিয়ে আপনি নাজাত পাবেন না, কারণ কোরআন বিরোধীরা, কোরআন বিরোধী। কারণ যে আপনার মনের খবর জানে না, যে আপনার সর্বদা খবর রাখে না, যে আপনি কোথায় কি করছেন, বিপদে আপদে আপনি বালা মুসিবতে বিপদ থেকে কাটাইতে পারতেছেন না, আপনি রোগে ধুকে ধুকে মরতেছেন, মুর্শিদ খবর রাখে না, ওই মুর্শিদের কপালে লাথি মারেন। কপালে লাথি মারে আপনি কামেল মুর্শিদ খোঁজেন। কামেল মুর্শিদের অভাব নাই, তবে তারা ঢাক ঢোল পিটায় বলেন আমি বড় অলি, আমি বড় ধরনের কামেল অলি, এরা তারা বলে না। তারা দেখবেন জঙ্গল ঝোপ ঝাপের মাঝখানে যেখানে সেখানে নিস্তব্ধে বসে আছে, তাদের মুখ দিয়ে কথা হয় না, কথা আসে না। এইগুলো মানুষ হলো সৎ, তারা সদিকিন, তারা সলিহীন, তারা মুমিনিন, তারা কামেল। তাদেরকে ওলি বলা হয়েছে, রসুল বলা হয়েছে, হাদি এবং মুর্শিদ তাদেরকে বলা হয়েছে। অতএব ওই সমস্ত মানুষ আপনারা কি করবেন, খুঁজবেন, অবশ্যই পাইবেন। দুনিয়াদারি যার নাই, কামের ঘরে তালা লাগানো, এবং যিনি সত্য কথা বলেন, মনে মনে কোনো কিছু জিজ্ঞেস করলে বলে দেন, সেই সমস্ত মানুষ আল্লাহ প্রদত্ত, ওই সমস্ত মানুষ আল্লাহর প্রেমিক। আর যে প্রেমিক, প্রেমিকের মাধ্যমে আপনি আল্লাহকে খুঁজলে পাইবেন, অন্যথায় এই বলৎকার কামলা এদের পিছনে আল্লাহরে খুঁজলে কখনো আল্লাহ পাইবেন না। মনে রাখবেন, আপনি আমি দুনিয়াতে আসছি শুধু আল্লাহর প্রেমে পড়তে, আল্লাহর ভালোবাসায় নিজেকে সিক্ত করতে, সিদ্ধ করতে। আমরা যেন ইহকাল পরকাল দুই কাল নাজাত পাই। এই নাজাতের জন্য আমাদের দরকার লোভ, লালসা, হিংসা, মোহ, ঘৃণা, ক্রোধ, কাম এগুলো বন্ধ করা। এই আমাদের নফসে আম্মারাকে কি করা? জবাই করা। এটার নাম ত্যাগ, এটার নাম কুরবানি, ওইটার নাম আত্মোৎসর্গ। যে আত্মোৎসর্গ করতে পেরেছে ধরাধামে এসে, ওই ব্যক্তি সফল। আসুন আমরা সত্য সুন্দর পথ কোরআন থেকে বেছে নিই। কোরআনের বাহিরে আমরা মোল্লা মুন্সির যে কথাগুলো শুনি এগুলো সম্পূর্ণ ভুয়া, মিথ্যা, বানোয়াট, এগুলো এজিদি, এগুলো মানব রচিত, এগুলো ওমরের শরিয়ত, এগুলো হুসাইনি শরিয়ত না, এগুলো মোহাম্মদী শরিয়ত না, এগুলো কোরআন প্রদত্ত না, এগুলো হচ্ছে এজিদি, ভুয়া, মিথ্যা, বানোয়াট, এগুলো এজিদি, এগুলো মানব রচিত, এগুলো ওমরের শরিয়ত, এগুলো হুসাইনি শরিয়ত না, এগুলো মোহাম্মদী শরিয়ত না, এগুলো কোরআন প্রদত্ত না, এগুলো হচ্ছে এজিদি। এজিদি এজিদও বানায় না, এগুলো সব ওমরে বানায় গেছে। একশো একশোটার বেশি নতুন শরিয়ত কায়েম করে দিয়ে গেছে ওমর। নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, অলির কাছে যাওয়া যাবে না, এ ফতোয়া সে ফতোয়া, এগুলো ওমরের বানানো। এই এই সমস্ত শরিয়াত ফেলে যদি সত্যিকারের আল্লাহকে পেতে চান তাহলে আল্লাহর দেওয়া কোরআন, আল্লাহর দেওয়া কোরআনকে আপনি মনপুতভাবে আপনার পথপাতীয় হিসেবে মেনে নেন। যদি মেনে নেন তাহলে সত্য সুন্দর পথ পাবেন, নাজাতের পথ পাবেন। আর এ পথেই শান্তি, অন্য কোনো পথে শান্তি নাই। আজকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় জঙ্গি এবং হিংস্র যদি থাকে, এই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখবেন এরাই সবচেয়ে বড় হিংস্র এবং জঙ্গি। এরা কথায় কথায় মানুষের পরে লাঠি লাঠি নিয়ে পড়ে, অথচ বিনয়ী যা এদের ভিতরে নাই। একমাত্র বিনয়ী আল্লাহর ওলিদের মধ্যে ছাড়া আর কারোর ভিতরে নাই। ওয়াইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা ফিল আরদি হাওনান, সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন, ওই সমস্ত লোকই আমার বান্দা যারা জমিনের উপরে বিনয়ের সাথে চলে। যারা জমিনের উপরে বিনয়ের সাথে চলে তারা হচ্ছে আমার বান্দা। কাজেই বিনয়ীরা ছাড়া কখনো কখনো আল্লাহর প্রেমিক হতে পারে না। আর যারা আল্লাহর প্রেমিক হয়ে যায় তারা অটো বিনয় হয়ে যায়, আর বিনয়ীদের সংস্পর্শে যারা আসে তারাও বিনয়ী হয়ে যায়। কাজেই জঙ্গিদের সংস্পর্শে গিয়ে বলৎকার এই মোল্লাদের পিছনে ঘুরে আপনি আপনার সময়কে অযথা নষ্ট না করে আপনি কোরআনকে ধরুন। আপনি এজমা, কিয়াস, ফেকা, উসুল, ইমাম মাযহাব লাথি মেরে বঙ্গোপসাগরে ফেলে দিন, নাই আরব সাগরে ফেলে দিন, ওই আরবের তারবে দিয়ে দিন, ওই আব্দুল ওয়াহাব নজদির গ্রুপে আব্দুল ওয়াহাব নজদির ওইদিকে ফাটাই দিন। এর ভিতরে কোনো শান্তি নাই, এর ভিতরে ইসলাম নাই, এর ভিতরে আছে ধোকাবাজি, জঙ্গিবাজি, জঙ্গিপনা, মিথ্যাবাদী, সগলখুরি, ধর্ম ব্যবসা, যা কিছু এর মধ্যে আছে। এছাড়া এর ভিতরে ইসলাম নাই। ইসলাম মানে শান্তি, আর যে ব্যক্তি শান্তিপ্রিয় হয় সে ব্যক্তি বিনয়ী হয়, কখনো হিংস্র হয় না। কাজেই আমরা সকলেই অলি মুর্শিদের কাছে গিয়ে বিনয়ী হব, প্রেমিক হব। আল্লাহকে পেতে হলে ওসিলা ধরতে হবে, ওসিলা ছাড়া কখনো আল্লাহ পাওয়া যায় না। ওসিলা ছাড়া যদি আল্লাহকে পাওয়া যেত তাহলে ইমাম ইমামতি করে খাইতো না, সে একটা ওসিলা করে তার পেট চালাইতো না, সেও কাজ করতো, করে আল্লাহর কাছে চাইতো তুমি দাও, কিন্তু তা করে না। সে মানুষকে ভুলভাল বোঝায়, দশ টাকায় জান্নাতের টিকিট দিয়ে দেয়। এরা ভুয়া, এরা ভণ্ড, এরা এই জগৎটাকে শেষ করে দিচ্ছে। আসুন আমরা এই এদের এই ভুয়ামি থেকে, এদের এই পথভ্রষ্ট পথভ্রষ্ট কথাবার্তা থেকে, কোরআন বিরোধী কথাবার্তা থেকে আমরা নিজেকে বিরত রেখে আমরা সৎপথের সন্ধান করি। আর আল আরেকটা কথা হলো, আল্লাহ বলছে আমি যাকে হিদায়ত দিই তাকে পথভ্রষ্ট কেউ করতে পারে না, আর যাকে আমি হিদায়ত না দিই, হিদায়ত দেয় না, যাকে আমি পথভ্রষ্ট করি তার জন্য কোনো অলি মুর্শিদের সাক্ষাৎ আমি করাই না। তো এটা আপনারা তো ভালো করে জানেন, সূরা কাহফের সতেরো নম্বর আয়াত, ওমাইয়ুদ্লিল ফালান তাজিদালাহু ওয়ালিয়্যাম মুর্শিদা, আমি যাকে পথভ্রষ্ট করি তার জন্য কোনো অলি মুর্শিদ রাখি না। তার মানে তার নসিবে কখনো কামেল পীরের সন্ধান থাকে না, কামেল পীরের কাছে সে যাইতে পারে না যাকে আমি পথভ্রষ্ট করি। তাহলে আমি যদি পথভ্রষ্ট হই আল্লাহর পক্ষ থেকে হব, আমি যদি হিদায়াত প্রাপ্ত হই সেটাও আল্লাহর পক্ষ থেকে হব। তবে আমাকে সবসময় ভালো কাজের চেষ্টা করতে হবে। আমাকে ভালো কাজের চেষ্টা করলে আমি ভালো কাজ পাবো, ভালো কাজ করতে পারবো। আর ভালো মন্দ আমরা নিজেরাও বুঝি, তবে আমরা সেটা মানি না, কারণ ওটা আমাদের তকদির, ওটা আমাদের তকদির। তো যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমি পাক পাঞ্জাতনের পাক দরবারে আমার সালাম ও কদম বসি। আমার গুরু হযরত মানিক সান শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া বাবার পাক কদমে আমার সালাম ও বুস কদম বসি রেখে আমি khatune jannat T V YouTube channel, Facebook page রামবেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো থাকবেন। জয় গুরু।